নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা বন্ধুরা, আজকে তোমাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি, আজকে রেসিপি হচ্ছে চানা। আর এই চানার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। ভালো লাগলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে। তা দেখো বন্ধু, তার জন্য আমি ছোলাটাকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে চারশো গ্রাম ছোলা আছে। তা এই কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছি, এটাকে ভালো করে ভিজেছে, দেখো বেশ বড় বড়ই হয়ে উঠেছে। তাই এটাকে এখন আমি ভালো করে ধুয়ে এটাকে নিয়ে আমি এখন প্রেশারে দেবো। প্রেশারে এটাকে চার পাঁচটা সিটি দেবো, তাহলে বেশ ভালো নরম হবে। ছোলাটার মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ দেবো, তাহলে বেশ রঙটা সুন্দর হবে। তা বন্ধুরা, আজকে আমি চানাটা করছি, এই চানাটা করে নিয়ে যাব আমার বাপের বাড়িতে। তা আজকে আমার বাবা খেতে চেয়েছে কচুরি আলুর দম খেতে চেয়েছে। তা চানাটা ছেলে আর মেয়ে, তো আমার দাদার ছেলে আর আমার মেয়ে, আর তোমার চানা মানে আলুর দমটা অতটা ভালোবাসে না। দাদার ছেলে তো আলু খায় না, আমার মেয়েটা খায়, সবসময় খাওয়া যেহেতু হয়, ওরও ভাইয়ের সাথে ইচ্ছে হয়েছে যে ও ই খাবে না। তা আমি বললাম ঠিক আছে, আমি চানা করে নিয়ে যাব। তা আমি চানাটা করে নিয়ে যাচ্ছি, আর বৌদি বাড়িতে আলুর দম আর কচুরি করবে। বন্ধুরা দেখো, সিদ্ধ হয়ে গেছে আমার কাবলি ছোলাটা, আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তা এবার আমি দেখো একটা পেস্ট করছি, লাল লাল টমেটো, আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দেখুন লাল টকটক বোঝা যাচ্ছে না, আমার টমেটোর সাথে দেওয়া আছে। আর দিয়েছি আদা। আমি আদা, টমেটো আর লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু আজকে চানাটা করছি পুরোটাই সর্ষের তেলে রান্না করছি। আর সর্ষের তেলে রান্না যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে সর্ষের তেল দিয়ে রান্না করলে আলাদা একটা টেস্ট আসে। তো বন্ধুরা, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এলাচ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা, সাদা জিরে, গোটা জিরে আমি ফোড়ন দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, তেজপাতাটাকে ছোটো ছোটো করে ছিঁড়ে নিয়েছি। আর দেবো কাসুরি মেথি। আর কাসুরি মেথিটা দিলে পরে গন্ধটা এত সুন্দর বেরোয় বন্ধুরা, আমি সব কিছুতে একটু বেশি করে কাসুরি মেথি দিই, আমার মেয়ে খুব পছন্দ করে। তাই ভালো মতন মশলাটা যখন ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দেবো। তা বন্ধুরা, পেঁয়াজটা এবারকে লাল লাল করে ভেজে নেব। এবার দিচ্ছি একটু রসুন থেতো। আমি পেঁয়াজটা আর রসুনটা কিন্তু বেটে দিইনি, আমি রসুনটা থেতো করে দিয়েছি আর পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি। আমি শুধু এর মধ্যে পেস্ট দেবো আদা, লঙ্কা আর টমেটো পেস্ট দেবো। আমি আদা রসুন, আমি এই পেঁয়াজ রসুন কিন্তু আমি বাটিনি।
একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি ভাজা যাবে। এটা কিন্তু সত্যি কথা, আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি। এক চিমটি পেঁয়াজ ভাজার সময় যদি এক চিমটি হলুদ দেওয়া যায়, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এটা কিন্তু সত্যি এটা ভালো টিপস। তোমরা যদি কেউ জেনে না থাকো, তোমরা অবশ্যই তোমরা জেনে নাও। পেঁয়াজ ভাজার সময় একটু হলুদ দিয়ে দেবে, দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দেখো আমি তো আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে আমি একটু ভেঙে হাত দিয়ে একটু ভেঙে রেখে দিচ্ছি। দেখো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর কালার চলে এসছে পেঁয়াজটার। আমার ভালো ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি দেবো যে মশলাটা করে রেখেছিলাম, আদা লঙ্কা টমেটো, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষাবো। এবার দিচ্ছি আমি জিরের গুঁড়ো আর হলুদ। বন্ধুরা, আমি যে রেসিপিটা তোমাদের কাছে নিয়ে আসি, সব রেসিপিগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি কিন্তু পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, আর দেবো একটু মিষ্টি, চিনিটা একটু দিয়ে দিচ্ছি। যেহেতু কচুরি দিয়ে খাওয়া হবে, কচুরি বলো রুটি বলো লুচি বলো, তাই একটু চিনিটা একটু মানে দু চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার বেরিয়ে এসছে, আর কিন্তু তেলটাও বেরিয়ে এসছে। তা তেল যখন বেরিয়ে এসছে বোঝাই যাচ্ছে যে আমার মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম সেই যে আলুটা ভেঙে রেখেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দিয়েছি। তা বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই ভালো করে সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দাও যে আমার রেসিপিগুলো তোমাদের কাছে কীরকম লাগে। দেখো আলুটা দিয়েও আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে ছোলাটা সিদ্ধ করে রেখেছি, সেই ছোলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে করে আমি ছোলাটার সাথে মশলাটা আলুটা মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম আরেকটু জল, যেহেতু একটু ফুটবে, আর ফুটলে এটা একদম এতটাই মাখা মাখা হয়ে যাবে, তোমাকে কি বলে একটুকু কিন্তু ঝোল থাকবে না, একদম গা মাখা হয়ে যাবে এটা। একদম অনুষ্ঠান বাড়ি যে তোমার কচুরির সাথে দেয় তরকারিটা, চানাটা ঠিক সেই রকম চানা হবে। বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে কোনো শুকনো লঙ্কা দিচ্ছি না, আর দেবও না। চানাটা কিন্তু আমার হয়ে এসছে, আরেকটু ফুটবে, এখন ফুটে গেছে দেখো, ঝোলটা যেহেতু ফুটে গেছে, তা আরেকটু যখন টেনে নেবে আমি তখন নামিয়ে নেবো। তা বন্ধুরা, আমি এর মধ্যে দেবো একটু কাসুরি মেথি, নামানোর আগে একটু কাসুরি মেথি দিলে বেশ ভালো লাগে খেতে। আর আমি এর মধ্যে দেবো একটু তোমার এভারেস্ট যে ছোলা মশলা আছে সেই একটু ছোলা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়া হয়েছে, এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। তা বন্ধুরা, তো আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যারা নাকি নতুন, তোমরা জানো না কিভাবে চানাটা করতে হয়, ঠিক আজকে আমি যেরকমভাবে করেছি এরকমভাবে করে দেখো, খুব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর মশলা এমন কিছুই দিতে লাগে না। তা তোমরা আমার মতন রেসিপি করে খেয়ে দেখো কীরকম লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দিয়ে দিলাম একটু গরম মশলা, শাহি গরম মশলা একটু দিয়ে দিচ্ছি নামানোর আগে। শাহি গরম মশলা দিয়েও একটু খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। তা হয়ে গেছে দেখো বন্ধুরা, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হয়ে এসছে। এবার আমি একটু বেশি করে ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, ধনে পাতাটা না দিলে না গন্ধটাই সুন্দর আসে না। ধনে পাতাটা দেওয়াতে যেন গন্ধ আমার বাড়ি ময়ময় করছে, এতটাই ভালো লাগছে গন্ধটা। তো বন্ধুরা, তোমরা এরকম ধরনের চানা, এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, কচুরি, এটা সব দিয়ে ভালো লাগবে, বা মুড়ি দিয়ে, সব কিছু দিয়ে এই চানাটা দারুণ লাগে। তা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাই আমি এটাকে নিয়ে এবার যাব বাপের বাড়িতে। দেখো বন্ধুরা, আমার কিন্তু চানাটা ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু আলাদা বাটিতে ঢালিনি। এবার আমি একটা টিফিন বাটিতে ঢেলে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, এবার টিফিন বাটিতে ঢেলে নিয়ে আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি বাপের বাড়িতে চলে এসেছি। বাপের বাড়িতে এসে আমি কচুরিটা বেলে দিচ্ছি বৌদিকে। বৌদি সব রেডি করে রেখে দিচ্ছি, আমি পুর ভরে বেলে দিচ্ছি আর আমার বৌদি ভেজে নিচ্ছে। আর দেখো কীরকম ফুলকো ফুলকো কচুরি হয়েছে, গরম গরম এরকম ফুলকো ফুলকো কচুরি, আলুর দম আর চানা, ও অসাধারণ খেতে।
তা বন্ধুরা, তোমাদের আমার পুরো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধু বলছি, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই তো আমার ভিডিওটা দেখছো, পুরনো বন্ধু তো আমার পাশে আছে। আর নতুন বন্ধুদের বলছি, যদি আমার বন্ধু হয়ে না থাকে তুমি অবশ্যই সবাই আমাকে বন্ধু করে আমার পাশে থেকো। তা দেখো বন্ধুরা, হয়ে গেছে আমাদের ভাজা। এবার দেখো এক এক করে দিয়ে দিচ্ছে। আর দেখো এরকম ধরনের কচুরি আর সাথে আলুর দম আর কাবলি ছোলাটা দারুণ, আর আলুর দমের কালারটা কিন্তু দারুণ এসছে। তা বন্ধুরা, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।